আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, দুই তারিখে পরীক্ষা এবং তোমাদের অল্প সময় রয়েছে। এই অল্প সময়ে নিশ্চিত পাশ করে যাওয়ার জন্য তোমাদের যে শর্ট সাজেশন্স দিয়েছি, সেই শর্ট সাজেশন্সের আজকে ফোরটি সিক্স পেজ থেকে আর্টিকেলের দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা করব। grammar ক্লাস আজকে আঠাশ নম্বরে আমরা প্রবেশ করছি এবং সবাই সাজেশনসের ফোরটি সিক্স নম্বর পেজ বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
তো প্রথমে আমরা দুই হাজার পাঁচ সালের প্রশ্নটিকে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এখানে দুই হাজার পাঁচ সালে যে প্রশ্নটি দিয়েছে, আসলে আমরা প্র্যাকটিস করি, যদি ভালো হয় তুমি ভিডিওটি পজ দিয়ে যদি তুমি নিজে প্র্যাকটিস করে তারপর আমার সাথে উত্তরটি মেলাও তাহলে খুব ভালো হয়। আর আর্টিকেল যেহেতু একটু সহজ মোটামুটি আইটেম, এখানে পাঁচে পাঁচ আমরা যেন মিস না করি সে ব্যাপারে খেয়াল রাখতে হবে আমাদেরকে। Bob Collins has recently become, Bob Bob Collins সম্প্রতি হয়েছেন একজন মিনিস্টার, তাহলে একজন মানে হচ্ছে এ এ মিনিস্টার, তিনি একজন মিনিস্টার হয়েছেন কোথায়? ইন the new government, নতুন সরকারে। হি ওয়াজ, তিনি ছিলেন একজন, একজন মানে হচ্ছে এ, মানে আর্টিকেল করার জন্য খুব সহজ একটা ব্যাপার মনে রাখলেই হয়, সেটা হচ্ছে তোমার এক অথবা একটি অর্থে এ, টিটা খানাখানি অর্থে দি, শেষ। তুমি দেখো প্রথমটায় বলেছি একজন মিনিস্টার, তাহলে একজন অর্থে কিন্তু এ, ইন এ কি বলছে, ইন the new government, নতুন সরকারটিতে, তাহলে টি নির্দিষ্ট। তিনি ছিলেন একজন ফুটবল খেলোয়াড়। He is suppose to be the, এটা সূত্র সূত্র আমরা জানি যে সুপারলেটিভ ডিগ্রিকে সবসময় দি বসে, তার জন্য এখানে দি বসবে। He became, তিনি হয়েছিলেন ড্যাশ মেম্বার অফ পার্লামেন্ট, একজন পার্লামেন্ট সদস্য ছিলেন, একজন, তো একজন অর্থ এখানে এ বসবে। এখানে বিকেম কথাটা আমার লেখা উচিত, বিকেম। আচ্ছা, তাহলে আমরা আসলে শূন্যস্থান পূরণ করি। এটাকে সেটাকে বলেছি he was a professional professional footballer in the nineteen sixties. তারপর বলেছি he suppose to be the most skillful player of his generation. তারপরটা বলেছি he became a member of parliament in nineteen ninety. তিনি উনিশশো নব্বই সালে একজন মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন, এমপি হয়েছিলেন, মানে একজন হয়েছিলেন। তুমি যদি এখানে ভুলে দা দাও তাহলে অর্থটা হবে তিনিই হচ্ছে ছিলেন একমাত্র মেম্বার অফ পার্লামেন্ট। সেটা কি কখনো হয়? নিশ্চয়ই হয় না। তার মানে দি বসানো যাবে না। দি বসালে একজন নির্দিষ্ট বোঝাবে, তিনিই একজন, আর কেউ নেই। কিন্তু তুমি যদি এ বসাও তাহলে অনির্দিষ্ট বোঝাবে, অনেকের মধ্যে একজন। So he became a member of parliament in nineteen ninety. আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুই হাজার ছয় সালে যে প্রশ্নটি দিয়েছে তোমরা একটু নিজ দায়িত্বে চেষ্টা করে নাও, পজ দিয়ে একটু চেষ্টা করে নাও, তাহলে তোমার দেখা যাক পাঁচে তুমি কত পাও, পাঁচে পাঁচ তুমি সিকিউর করতে পারছো কি না। তাহলে ব্যাখ্যা করা যাক। Education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড, অফ এ নেশন, একটি জাতির। এই লাইনটা যাদের মুখস্থ ছিল তারা কিন্তু দুটোই হয়ে গেছে অনায়াসে। Education is the backbone of a nation. No nation can prosper, কোনো জাতি উন্নতি করতে পারে না, কিপিং রেখে, আচ্ছা রেখে কাদেরকে রেখে, a large number of a large section of our population, তার জনসংখ্যার বিশাল অংশকে রেখে, এখানে দা দিলেও হবে, the large section of our population illiterate, তার বড় সংখ্যক জনসংখ্যাকে অশিক্ষিত রেখে কোনো জাতি উন্নতি করতে পারে না। এই কাজটি ভুলে কখনো করবে না যে দুটি উত্তর লিখবে, মানে এ অথবা দি লিখবে, এরকম পরীক্ষা কখনোই লিখবে না, যে কোনো একটা লিখবে। আমি তোমাদেরকে যেহেতু বোঝাচ্ছি সেহেতু দুটি উত্তর লিখেছি, বাট উত্তর কিন্তু একটাই লিখতে হবে, রাইট? মাথায় রেখো। তো no nation can prosper keeping a large section অথবা the large section of our population illiterate, কোনো জাতি তার বড় সংখ্যক জনসংখ্যাকে অশিক্ষিত রেখে উন্নতি করতে পারবে না। Primary education forms dash base of, তোমাদেরকে একটি টেকনিক বলেছিলাম যে ডান পাশে যখন অফ থাকে বাম পাশে দি বসে, দেখো এখানে অফ রয়েছে, সো অফ থাকলে কিন্তু দি বসে, তো এখানেও কিন্তু তাই, অফ থাকলে কিন্তু বাম পাশে দি বসে, এখানে কিন্তু অফ ছিল তার জন্য দি বসছে। এইটা সূত্র, টেকনিক। তাহলে আমাকে বসাতে হবে primary education forms the base of one's life, প্রাথমিক শিক্ষা একজন মানুষের ভিত্তি তৈরি করে। একটি শিক্ষিত জাতি, তাহলে অ্যান, এই বিষয়টা খেয়াল রাখবে। দেখো এই শূন্যস্থানটা কিন্তু অবশ্যই প্রথমে, রাইট? প্রথমে থাকার কারণে তোমাকে কিন্তু বড় হাতের অক্ষর লিখতে হবে, রাইট? তো an educated citizen can read books, news paper etcetera. পরীক্ষায় শুধু এরকম উত্তরটি উঠাবে, পুরোটা উঠানোর দরকার নেই। তবে যদি পরীক্ষা দেখো যে তোমার এই যে তোমার যে এ ধরো এ দেওয়া থাকলো না, বি দেওয়া থাকলো না, একবার এরকম আসছিল পরীক্ষায়, একবার একটা সালে প্রশ্ন আসছিল। তো এরকম যদি থাকে তাহলে তুমি পুরোটা উঠাইতে হবে যদি এ বি সি ডি না থাকে। আর যদি এ বি সি ডি তোমার থাকে তাহলে শুধু উত্তরটি লিখলেই হবে। এর পরের প্রশ্নটি আমরা যদি দেখি দুই হাজার সাত সালের প্রশ্নটি, দেখো তোমরা চেষ্টা করে তোমাদের কতটা হয়, এরপর আমার সাথে আনসারটা মিলাও, ব্যাখ্যা সহকারে আমি যখন বলে দিব ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন রয়েছে এভরিবডি নোজ that, সবাই জানে যে sincerity is the key to success. একজন ব্যক্তি, তাহলে a person can prosper in life, একজন ব্যক্তি জীবন উন্নতি করতে পারেন বাই ডুইং হার্ড লেবার, কঠোর পরিশ্রম করে। The man who does not follow dash rules of, দেখো এখানে অফ আছে, রাইট? অফ যদি আছে তাহলে এখানে দি বসবে, এটা বোঝাই যাচ্ছে, তার জন্য the follow the rules of health, যে ব্যক্তি আন্তরিকতার নিয়ম মেনে চলেন can go a long way, দীর্ঘ পথ অতিক্রম করতে পারেন ইন this world, এই পৃথিবীতে। আচ্ছা, দেয়ার এখানে lots of example of this, অর্থাৎ এখানে রয়েছে, তো এখানে দেয়ার পর একটা আর বসা উচিত ছিল, তো আমি টাইপিং মিস্টেক করেছি। There are lots of there are lots of lot of lot of examples of this. তাহলে এখানে যদিও আমরা দেখতে পাচ্ছি যে অফ রয়েছে কিন্তু দি বসে নাই, রাইট? তো এর জন্য তোমাদের কিন্তু রুল নম্বর দেখবে যে এ অথবা এন এর ব্যবহার আমি যখন তোমাদের পড়াইছিলাম সূত্রে তখন লিখেছিলাম কিছু নির্ধারিত ফ্রেজ, এই কথাটি মনে রেখো শিরোনামে, যেখানে কিছু কিছু ক্ষেত্রে অফ থাকলেও দি বসে না, এ বসে বা এন বসে, সেটা একটু মুখস্থ করে নেবে, তার ভিতরে এ লট অফ একটি। ওকে, তাহলে হয়ে গেল, আশা করি তোমার পাঁচটাই হয়েছে। এরপর তুমি সমাধান করো দুই হাজার আট সালের প্রশ্ন, দেখে তুমি কয়টা তোমার হয়, নিজেকে নিজে প্রাইস মার্ক করো, মানে মার্ক দাও, নিজের টিচার নিজে হও, তাহলে সুবিধা আছে, কেউ দেখবে না। তুমি তো মনে করো ঘরে বেশ ভিতর বসে যদি লেখো তোমাকে কেউ দেখবে না, তো তোমার লজ্জা নাই, তোমার ভুল হইলে তুমি নিজে কারেক্ট করে নিবা। আসো তাহলে দুই হাজার আট সালের প্রশ্নটি। দিনের নাম যদি ঐতিহাসিক তারিখ যদি তোমার টি এইচ দিয়ে থাকে, এরকম পরম্পরা বোঝায়, তাহলে তোমাকে বোঝাতে বসাতে হবে দি। তাহলে দি সিক্সটিন ডিসেম্বর, ষোলো December is a red letter day, একটি স্মরণীয় দিন in the history of Bangladesh, বাংলাদেশের ইতিহাসে। অন this day, দিনটিতে we achieved victory, আমরা বিজয় অর্জন করেছিলাম অ্যাট the, তাহলে দেখো এখানে অফ আছে, তার জন্য অবশ্যই দি বসবে। তো at the cost of a bloody battle, একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছিলাম। Bangladesh came into being as an independent country, Bangladesh একটি স্বাধীন জাতিতে পরিণত হয়েছিল, স্বাধীন দেশে পরিণত হয়েছিল। দেখো তো কয়টা হলো তোমার, মিলিয়ে দেখো, নিজেকে প্রাইজ করো, নিজেকে মার্ক দাও, প্রাইজ ইয়োরসেলফ উইথ মার্কস। এরপর হচ্ছে তোমার পরবর্তী প্রশ্নটিতে রয়েছে কি দুই হাজার আট সালের স্পেশাল প্রশ্নটি, এই বছর দিয়েছে মাউন্ট এভারেস্ট নিয়ে, তুমি চেষ্টা করো।
Mount Everest has always fascinated climbers, অর্থাৎ মাউন্ট এভারেস্ট সবসময় তার আরোহীদেরকে আকর্ষিত করেছে। It is, এটা অবস্থিত ইন ড্যাশ হিমালয়ান মাউন্টেন্স, হিমালয় পর্বতের অবস্থিত। তো মাউন্টেনটাকে দি বসে। It is dash highest, the বসবে কারণ সুপারলেটিভ ডিগ্রিকে সবসময় দি বসে। It is the highest mountain, এটা হচ্ছে সর্বোচ্চ মাউন্টেন ইন ড্যাশ ওয়ার্ল্ড, পৃথিবীর আগে সবসময় দা বসে, তো ইন the world পৃথিবীতে। ইট ওয়াজ নেমড আফটার, এর নামকরণ করা হয়েছিল একজন ইংলিশ ম্যানের নাম অনুসারে, তাহলে অ্যান ইংলিশ ম্যান, একজন ইংরেজদের নাম অনুসারে জর্জ এভারেস্ট, যার নাম ছিল George Everest. He was the, নির্দিষ্ট ব্যক্তি, যেহেতু তিনি প্রথম, তার জন্য he was the first man, তিনি হচ্ছেন প্রথম ব্যক্তি to survey the Himalayas in eighteen forty one, আঠারোশো একচল্লিশ সালে যিনি হিমালয়কে জরিপ করেছিলেন।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।